আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ রিয়াদ জয়, মুন আইটির আজকের ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা চমৎকারভাবে মডাল অক্সিলারি ভার্ব ব্যবহার করে কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটি আমরা শিখব। যেমন am to, is to, are to, was to, এগুলো হচ্ছে semi modal verb. এই সেমি মডাল ভার্বগুলো দিয়ে কিন্তু আমরা খুব গুরুত্বপূর্ণ কিছু বাক্য তৈরি করতে পারি, যেগুলো আমরা কথা বলতে গেলে আমাদের খুবই প্রয়োজন হয়। যেমন I am to do the work, আমাকে কাজটা করতে হয়। He is to earn some money, তাকে কিছু টাকা আয় করতে হয়। I was to do the work, আমাকে কাজটা করতে হতো। We are to play football, আমাদেরকে ফুটবল খেলতে হয়। এইভাবে আমরা ভার্ব পরিবর্তন করে করে বিভিন্ন ধরনের বাক্য তৈরি করতে পারি।